বন্ধুরা, ছানা ছাড়াই ছানাই টোস্ট, তাও কিনা ময়দা দিয়ে, কত সুন্দর হয়েছে। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে কতটাই খেতে ভালো। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ফুলে গেছে, ফুলে কত বড় বড় হয়ে গেছে। দেখুন, এইভাবে আমি সবগুলো ভেজে নেব। নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি তৈরি করব মিষ্টির দোকানের মতো হুবহু ছানাই টোস্ট। তবে আমি এটা ছানা দিয়ে বানাবো না, এটা আমি বানাবো ময়দা দিয়ে। আর খেতেও এতটাই ভালো লাগবে যে পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে এটা ছানা দিয়ে বানানো না ময়দা দিয়ে। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি তাহলে রান্নায় যাই। ছানাই টোস্ট বানানোর জন্য প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নেব। মাপটা ঠিকঠাক নিতে হবে। এই ময়দারই সমান সমান করে এক কাপ নিয়ে নিলাম গুঁড়ো দুধ। মাপটা ঠিক একই রকম নিতে হবে। আপনারা যদি কাপে নেন কাপে নেবেন, বাটিতে নিলে বাটিতে নিতে হবে। মাপটা যেন একেবারে সমান সমান হয়। এই সাথে নিয়ে নেব বেকিং সোডা দু চিমটির মতো, নিয়ে নেব বেকিং পাউডার দু চিমটির মতো। এরপর এই উপকরণগুলো আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর মিশিয়ে নেওয়ার পর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ ঘি। ঘিটা দিয়ে ময়ম দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়মটা দিয়ে নেওয়ার পর এর মধ্যে এবারে অল্প অল্প জল দিয়ে একটা চটচটে ডো তৈরি করে নেব। এটা মেখে নিলে একটা চটচটে ডো তৈরি হবে। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। এই রকমই হবে একটা চটচটে ভাব। এর মধ্যে এবারে আমি আবার এক চামচ ঘি দিয়ে দেব। এক চামচের মতন দিতে হবে। দিয়ে আবার ভালো করে মেখে নেব।
বাড়িতে যদি হঠাৎ করে মিষ্টি খাবার ইচ্ছা হয় তখন এইভাবে মিষ্টি বানিয়ে নিয়ে খেয়ে খাওয়া যেতেই পারে। দেখুন বন্ধুরা, ময়দার এই ডোটা কত সুন্দর মসৃণ হয়ে গেছে, হাতেও আর লেখা নেই, লেগে নেই, চটচটে ভাব আর নেই। এবারে আমি মিষ্টির আকারে শেপ দিয়ে নেব। এইভাবে কেটে নেব। এবারে আমি সব লেচিগুলো করে নেওয়ার পর এবারে আমি মিষ্টির আকারে বানিয়ে নেব। একটু চ্যাপটা করে নিতে হবে, নিয়ে এইভাবে করে নিতে হবে। একদম মিষ্টির দোকানের মতনই হবে। পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না যে এটা মিষ্টির দোকানের না বাড়িতে তৈরি করা। এইভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। আমার এখানে আটখানা মিষ্টি তৈরি হয়েছে। এইভাবেই মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। নিয়ে এবারে গ্যাস জ্বেলে দেব। কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন, তাতে টেস্টটা আরও ভালো হবে। একটু তেলটা বেশি পরিমাণেই দেবো। তেলটা হাত ছোঁয়া গরম করতে হবে, এর থেকে বেশি গরম করলে আর হবে না। এরকম আঙুল ডোবানো যাবে, এইরকম গরম করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দেবো। দিয়ে এবারে একটা একটা মিষ্টি এর মধ্যে তুলে দেব। মিষ্টিগুলো এবারে উল্টে দেব। দেওয়ার পর দেখুন বন্ধুরা, আস্তে আস্তে ফুলেও যাচ্ছে মিষ্টিগুলো। এইভাবে আবার উল্টে দেব। অনেকটা ফুলেও গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। মিডিয়ামে দিয়ে কালার নিয়ে নেব। কালারটা করে নিতে হবে, নাহলে সাদা সাদা থেকে যাবে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। দেখুন ফুলেছে কতটা। এইভাবেই ভেজে নিতে হবে, একটু কালার এনে নিতে হবে। সাদা সাদা থাকলে দেখতে ভালো লাগবে না। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
মিষ্টিগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কড়া থেকে তেল ঝারিয়ে তুলে নেব। এর থেকে বেশি আর লাল করব না। আমি চিনির একটা শিরা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেবো এক কাপ চিনি আর এক কাপ জল দিয়ে দেবো। চিনি চিনিটা না গলা পর্যন্ত আমি ওয়েট করব। আমি এতে কোনো কালার ব্যবহার করব না। আপনারা যদি কালার দেন তাহলে কালার দিয়ে নিতে পারবেন। আমি কালার ছাড়াই করব। এই চিনির শিরার মধ্যে আমি দুটো ছোটো এলাচ দিয়ে দেব, তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। চিনির শিরাটা ফুটেও গেছে। এই চিনির শিরাটা বেশি ঘন করব না, পাতলা করেই করতে হবে, তাতে এই চিনির শিরাটা মিষ্টির মধ্যে ভালো মতো ঢুকে যাবে। এরপর এই মিষ্টিগুলো এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু উল্টে পাল্টে দেব, রসটা ভালো মতো ঢুকে যাবে। এরপর এটা আমি চাপা দিয়ে রেখে দেব। চাপা দিয়ে এক ঘন্টা রেখে দেব। এরপর আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। গ্যাসে গ্যাসটা কিন্তু ধরাইনি। এই কড়ার মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে দুধ, লিকুইড দুধ। লিকুইড দুধটা আমি আগে থেকে ফুটিয়ে রেখেছি, জাল দেয়াই দুধ। এই দুধের মধ্যে দু চামচ দিয়ে দেবো গুঁড়ো দুধ আর হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে আপনারা কাস্টার্ড পাউডার দিতে পারেন কিংবা চালের গুঁড়ো দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। দিয়ে মিশ্রণগুলো আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব মিশ্রণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা জ্বেলে দেব। গ্যাসটা জ্বেলে দিয়েছি। এবারে লো ফ্লেমে ক্ষীরটা বানিয়ে নেব। ক্ষীরটা একেবারে খুব ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হলে আবার ক্ষীরটা আরও ঘন হয়ে যাবে। এই মতো আরও একটু ঘন করে নেব।
ক্ষীরটা এদিকে তৈরি হয়ে গেছে, এর থেকে বেশি আর ঘন করব না। গ্যাসের ফ্লেমটা এবারে অফ করে দেব, দিয়ে ঠান্ডা হতে দেব। এক ঘন্টা পর দেখুন বন্ধুরা, মিষ্টিটা কতটা বড় হয়ে গেছে, রস ঢুকে কতটা নরমও হয়েছে। পর মিষ্টিটা আমি কেটে দেখিয়ে দেব। এইভাবে একটা ছুরি দিয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে। এভাবে আমি সবগুলোই কেটে নেব। এরপর এর মধ্যে আমি ক্ষীর দিয়ে দেব। এইভাবে সবগুলোর মধ্যে, সব মিষ্টিগুলোর মধ্যে ক্ষীর দেয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। আমার কাছে নারকেল গুঁড়ো নেই, নারকেল গুঁড়োটা দিলে বেশি ভালো লাগবে খেতে। এইভাবে গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দেবার পর এবারে দিয়ে দেব একটা করে বাদামের টুকরো, বেশি ভালো লাগবে একটা করে মুখে পড়লে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ছানা ছাড়াই ছানাই টোস্ট, একদম তাও কিনা ময়দা ময়দা দিয়ে ছানাই টোস্ট। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর নরমও হয়েছে। দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।